হিনদা শাহী মসজিদের জুমার নামাজ আদায় করতে গিয়ে কি কি হলো তা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা মোটামুটি জানেন আমরা একটু বেশি ভ্রমণ পিপাসু, আর তার জন্য আলাদা করে কোনো প্ল্যান করতে হয় না। সকালবেলা সবাই একসাথে বসেছিলাম, হুট করে রাকিব ভাই বলল চলো আজকে জুমার নামাজটা আদায় করি হিনদা শাহী মসজিদে। অনেকে যেতে চাইলো, অনেকে যেতে চাইলো না, কিন্তু রাকিব ভাইও নাছোড় বান্দা, কেউ যদি না যায় তুই আর আমি যাব, গোসল করে বের হ। যেমন কথা তেমন কাজ, গোসল করে আমরা বেরিয়ে পড়লাম হিনদা শাহী মসজিদের উদ্দেশ্যে। পথের মধ্যে আমাদের সাথে যোগ হলো বুলবুল। সিদ্ধিপুর টু শিবপুর চারমাথা বাজারের এই রাস্তার কথা কে না জানে। অতি খরায় প্রচুর ধুলো আর অতি বৃষ্টিতে প্রচুর কাদা। বুলবুল সেই ধুলার হাত থেকে বাঁচতেই বাইকের ওপর শুয়ে পড়ছে। তাছাড়া বুলবুলের গাড়ির ওপর শুয়ে বসে আবার গাড়ির সামনের চাকা পেছনের চাকা উঠিয়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে। আবার মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট করে দাঁতও ভাঙে। এই যে রমণী, জুমার দিনের রাস্তায় কি করেন? আর মোবাইল একটু কম দেখেন, চোখ তো নষ্ট হয়ে যাবে। যাই হোক, যার যা করা লাগে করুক, আমি গিয়ে নিজের চরকায় তেল দিই। চলে আসলাম ফুলদিঘি বাজার পেরিয়ে ফুলদিঘি টু হিন্দা রোডে। এমন সুন্দর রোড আর সাথে আছে জিএসএক্স আর। বুলবুলকে কি আর ধরা সম্ভব? এই যে বাবা, একটু আস্তে জানা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল হিনদা শাহী মসজিদ। কাঙ্ক্ষিত গন্তব্যে এসে অনাকাঙ্ক্ষিতভাবে গ্যারেজ পেয়ে যাব কখনো ভাবেননি। আমরা গ্যারেজে গাড়ি পার্ক করে অজুখানার উদ্দেশ্যে রওনা দিলাম। কি ভাবছেন, এমন নামি দামি মসজিদের অজুখানার রাস্তা এমন সরু কেন?
আসলে শুক্রবারে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ নামাজ পড়তে আসে, যার কারণে মসজিদের ভিতরে যাতে ওজু নিয়ে কোনো প্রবলেম না হয় তাই অজুখানার জন্য মসজিদের বাহিরে আরেকটা রাস্তা করে দেওয়া হয়েছে।
আর এই হচ্ছে হিনদা শাহী মসজিদের অজুখানা। এখানে অজু সেরেই আমরা নামাজের জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমাদের যাইতে একটু লেট হয়েছে, যার কারণে মসজিদের ভিতরে আমাদের জায়গা হলো না, তাই মসজিদের বারান্দাতেই বসে নামাজ পড়লাম। ফাইনালি নামাজ শেষ করে সবাই যখন চলে যাচ্ছিল তখন আমরা বসেছিলাম তবারকের আশায়। যেখানে মসজিদে একটু জিলাপি দিলে আমরা না খেয়ে বাসায় যাই না, সেই জায়গায় এখানে পোলা দিচ্ছে। ভাবা যায় না খেয়ে কেমনে যাই। তবে আপনারা আমাদেরকে যাই বলেন, শুক্রবারে মসজিদের তবারক খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা ফিলিংস আছে, যেটা বলে বোঝানো যাবে না। এই ফিলিংসটা শুধু তারাই বুঝবে যারা মসজিদের তবারক চুরি করে খায়। তবারক খাওয়ার পর্ব শেষ করে গ্যারেজ থেকে গাড়ি বের করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল রাকিব ভাইয়ের এক ছোট ভাইয়ের সাথে। তার সাথে কথা বলে আমরা চলে আসলাম ফুলদিঘি বাজারে। সেখানে হালকা নাস্তা সেরে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। রাস্তার মধ্যে আবারও দুইটা বড় বড় হাতি নিয়ে মামুত আমাদেরকে আটকে দিল। তাদের দাবি ছিল তাদেরকে বড় একটা নোট দিতে হবে, কিন্তু রাকিব ভাইও নাছোড়বান্দা, বড় নোট তো দূরের কথা, হাতে পঞ্চাশ টাকা ধরিয়ে দিয়ে আমরা সেখান থেকে চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।